Are really nice, very flavorful. Usually a very bland vegetable, but I love it. Chicken is, as usual, very nice and creamy. Paneer I'm yet to try. I am sure this will be great as well. Thumbs up.
Main কোর্সে চিকেনও আছে, মাটনও আছে, ঘি রাইসও আছে। টোটাল আইটেম বলতে গেলে এর মধ্যে আমরা আঠেরোটা আইটেম আছে, যার মূল্য হচ্ছে সাড়ে আটশো টাকা পার প্লেট। নমস্কার, আমি আশফাক, রয়্যাল স্যাফরন রেস্টুরেন্ট আর কেটারার্স থেকে। আমাদের রেস্টুরেন্টটা রাজারহাটে আছে। আমরা কেটারিং সার্ভিসও অনেক বছর থেকে করছি। আজকে সিক্সথ অফ এপ্রিল দু হাজার পঁচিশ আমরা ক্যালকাটা রেঞ্জার্স ব্যাঙ্কোয়েট হলে চারশো জনের একটা কর্পোরেট ইভেন্টে কেটারিং করছি। অন্নপ্রাশন, বার্থডেজ, তারপর বিয়ে, এখানে এতেও আমরা কেটারিং করি। আজকে যে কাজটা হচ্ছে সেটা হেড কাউন্ট হচ্ছে চারশো আর পার প্লেট কস্ট হচ্ছে সাড়ে আটশো টাকা করে। এর মধ্যে আমরা তিনখানা স্টার্টার দিয়েছি, দুখানা মকটেল দিয়েছি, তিনখানা আইসক্রিম দিয়েছি, ডেজার্ট দিয়েছি, আর মেন কোর্সে চিকেনও আছে, মাটনও আছে, ঘি রাইসও আছে। amit দাকে ডেকেছি এখানে খাবারটা টেস্ট করার জন্যে, আপনাদের সামনে দেখানোর জন্যে যে আমাদের কীরকম কোয়ালিটি আছে। কারণ আমাদের মোটোটাই হচ্ছে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, সেটাই আমরা সবসময় ফলো করি। আজকে amit দা চেক করবেন, টেস্ট করবেন, তারপর আপনাদেরকে জানাবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন আছে। ধন্যবাদ। আজকে আমাদের ভেজ স্টার্টারে তন্দুরি আলু আছে, তারপর এদিকে পনির শাসলিক, তারপর এখানে চিকেন রেশমি কাবাব আমাদের নন ভেজ আইটেমে আছে। মকটেলে আমরা দু রকমের মকটেল এখানে দিচ্ছি, একটা হচ্ছে স্পাইসি জিঞ্জার গ্রেপ আর একটা হচ্ছে পাইনাপেল ব্লসম, যেটাতে আমাদের আইসক্রিম দিয়ে, এটা আমুলের আইসক্রিম ইউজ করা হয় আর রিয়েল জুস আমাদের ইউজ করা হয়।
একটু তো গান বাজনা হচ্ছে, এই আওয়াজটা একটু ডিস্টার্ব হবে। প্রথমে আমি এই তন্দুরি আলুটা খাবো। তন্দুরি মশলায় ভরপুর, দারুণ রোস্ট হয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। ভাগ্যিস আজকে ক্রিসপি বেবিকর্ন নেই অ্যাটলিস্ট, মানে ইউনিভার্সাল ভেজ স্টার্টার। হালকা মশলা, একদম হালকা মালাই পনির, ক্যাপসি, টমেটোর, দারুণ লাগছে। মানে সন্ধ্যেটা না পুরো জমে যাচ্ছে, সাথে গান, দারুণ কোয়ালিটির ফুড, আর কোয়ান্টিটি তো বুঝতেই পারছো, মানে সেইটা নিয়ে আর কোনো কথা বলার অবকাশ রাখে না। এবার রেশমি কাবাব, তিনটে তিনটে স্টার্টারই খুবই ভালো, ফ্যান্টাস্টিক।
মন ছুঁয়ে গেল আজকে। ঠিক আছে, তো খাবারের মধ্যে আছে প্রথমেই পনির বাটার মশালা দেখতে পাচ্ছ, এরপর আছে ডাল মাখনি, এরপর আছে আলুর দম, কাশ্মীরি আলুর দম, এরপর আছে বেবি নান, এই যে ঘি রাইস, এই ঘি রাইস, এবং দেন আছে ঢাকাই মাটন কষা। দা তোর তো মাটনটা একটু দেখি। তো এইটা কিন্তু একটা ইউনিক একটা আজকে আমি ক্যাটারিংয়ে দেখতে পাচ্ছি ঢাকাই মাটন কষা। সেখানে চিকেন ডাক বাংলো, একদম টিপিক্যাল বাঙালি একটি খাবার, চিকেন ডাক বাংলো, লাভলি কালার এসছে। ও চলো, এরপর পাঁপড়, এখানটা চাটনি এবং স্যালাড, দেন শেষ পাতে কিন্তু আছে গরম গরম গোলাপ জামুন, এছাড়া তিনটে ফ্লেভারের আইসক্রিম। তো দেরি না করে চলো আমরা খাবারটা আজকে টেস্ট করে দেখি কেমন। বেবি নান দিয়ে খাওয়া যাক। আমি তো ভেবেছিলাম কুলচা, প্রথমে ডাল মাখনি অবশ্যই খাবো। বাহ, সোয়াদ আগে প্রথম বাইটেই খুবই সুন্দর প্রপার ডাল মাখনি। সবচেয়ে বড় কথা হচ্ছে না, মাখন দিয়ে ব্যাপারটাকে একদম মানে ওভারলোড করা হয়নি, প্রতিটা ডালের টেস্ট পাওয়া যাচ্ছে, খুব সুন্দর স্মুথ, ভালো লাগছে আমার। এ মাখানাও দেওয়া আছে, ওপর হালকা বাটার দেওয়া আছে, সুপার হয়েছে। তোমার ভেজ আইটেম স্টার্টারও খেয়েছি, খুবই দুর্দান্ত, এখনও এখানে খাচ্ছি, খুবই ভালো। একটা কথা আমি বলতে পারি, এটা কর্পোরেট পার্টি বলে যে মানে সেই শাহি ব্যাপারটা বা ফ্লেভারটা নেই তা না, প্রপার ফ্লেভারের সাথে প্রপার স্বাদের সাথে তো আজকের খাবারগুলো স্পেশালি আমার একদম টিপিক্যাল যে কলকাতায় আমরা এই এই দেখো শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে টিপিক্যাল যে কলকাতায় আমরা আলুর দমটা খাই, টিপিক্যাল আলুর দমটাই হয়েছে, সুপার। পনিরে আমি বড় ভক্ত না, সো প্রথমে গ্রেভিটা প্রথমে খাই।
গ্রেভিটা একটু
হুম, ওয়াও, টিপিক্যাল। স্বাদে আমি তোমাকে দশে দশ, স্বাদে দশে দশ, এটুকু আমি বলতে পারি। ওকে যদি তোমরা বুকিং করো কোনো কাজে, তোমাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করার জন্য, ও তোমাদের নিরাশ করবে না খাবারের কোয়ালিটি হিসাবে। প্রাইজিংটা ও তুমি সেট করে নাও, কারণ সাড়ে আটশো টাকায় মাটন চিকেন দিয়ে কিন্তু সাড়ে আটশো টাকা। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই মাটনটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে ঢাকাই মাটন কষা। ওকে আমি প্রশ্ন করছি ঢাকাই মাটন কষা জিনিসটা কি, ও বললো যে এটা কালা ভুনা না, কিন্তু দাদা তুমি গুলিয়ে ফেলো না, ব্যাপারটা আলাদাভাবে আলাদা স্পাইসেস দিয়ে একটু টোটকা তো আছে সেটা বলা যাবে না, সেইভাবে করে কলকাতার মাটন কষার সাথে জিনিসটা আলাদা হচ্ছে।
না, আলাদা হচ্ছে, পার্থক্যটা তুমি টেস্ট করলেই বুঝতে পারবে।
যাই হোক, আমার না ওটাই আমি বলতে যাচ্ছি যে আমার যে টেস্ট বাডে আদৌ স্ক্যান করতে পারবে কি না, কারণ আমি এত পরিমাণে এতগুলো খাবার খেয়ে নিয়েছি, এইটা সামান্য যত সামান্য স্পাইসেসের মানে মশলার কিন্তু ডিফারেন্স আছে। What ever, প্রথমে আমি শুরু করছি চিকেন ডাক বাংলো দিয়ে। আচ্ছা, চিকেন ডাক বাংলো টিপিক্যাল বাঙালি একটা কুইজিন এটা একটা।
একদম।
সো বাহ, ঠাকুরের হাতের রান্নায় জাদু আছে। এটা দিয়ে একটু খাওয়া যাক মিক্স করে, তবে আমি বুঝতে পারবো। বড্ড কাজু কিশমিশ দেওয়া আছে কিন্তু বাইটে বাইটে অনেক বেশি করে পড়ছে। প্রথম আমি যেটা বুঝতে পারলাম, আমাদের কলকাতার মাটন কষাটা একটু মিষ্টি হয়, এখানে মিষ্টিটা সেরকমভাবে কিছু করে দেওয়া হয়নি, মানে পুরো বাঙাল বাড়ির রান্না যেরকম হয়।
হ্যাঁ,
এবং ও যেটা বললো আস্তে আস্তে মুখে সেটা ঝালটা আসবে। সো এখন মাটনের পিসটা একটু চেক করা হোক। আটশো পঞ্চাশ টাকায় চিকেন মাটন পনির দিয়ে ভাই দুর্দান্ত রান্নার কোয়ালিটি, বাহ, পিঙ্কিশ কালারের ভালো কোয়ালিটির মাটন। কোথা থেকে? New market, new market.
যে একটা কথা, যে ভেন্ডার নিউ তোমার আর্সেলানে আমিনিয়াতে হাজি সাহেবে ডিস্ট্রিবিউট করে দেয়, সেম ভেন্ডার আমাদেরকে দেয়।
মাটনটা অতীব সুস্বাদু এবং যে স্পাইসেসগুলো দিয়ে এই মাটন কষাটা রান্না হয়েছে, আজকে আমি সেরকমভাবে আমি দেখো কখনো সেরকমভাবে ঢাকাই মাটন কষা কেউ বলে খাওয়াইনি, হয়তো খেয়েছি, আজকে খেলাম, নতুন একটা কিছু স্বাদ আমি পেলাম, জানলাম। এবং এই স্বাদটা যদি তোমরাও নিতে চাও তবে একবার ওর সাথে যোগাযোগ করো। আচ্ছা, কিছু প্রশ্ন করবো তোমাকে। আমি বেসিক্যালি যে ক্যাটারিংয়ের সাথে কাজ করি তাদেরকে আমি একটা অফার, মানে দর্শকদের জন্য একটা অপরচুনিটি থাকে, তারা যদি ওনাদের কাজে টেস্টিং করতে চায়, যে যাদের কাজ আছে সামনে, একটা সুযোগ দিই আমি।
হুম হুম,
তো তুমি পার্টি কি তোমার সাথে যোগাযোগ করে,
নিশ্চয়ই নিশ্চয়ই, যদি কেউ, হ্যাঁ একদম একদম। আমরা এই যে আমাদের ক্লায়েন্টও আছে, যে কর্পোরেট ক্লায়েন্ট আছেন, ওনাদেরকেও এক সপ্তাহ আগে টেস্টিংগুলো করিয়েছিলাম খাবারগুলো।
এবং ইনফ্যাক্ট আজকেও তুমি করিয়েছো,
হ্যাঁ হ্যাঁ, টেস্টিং করালাম, তারপর ওদের ভাল লাগলো বা কোনো চেঞ্জেস দরকার ছিল কি ছিল না, সেই অনুযায়ী তারপর ওটাকে আমরা কাস্টমাইজ করি, কোনো অসুবিধা নেই।
ঝালটা কিন্তু মুখে আসছে আসছে।
এবার আসছে,
সো এখানে ছোট্ট করে বলি যে তোমরা যারা কাজ সামনে আছে টেস্টিং করতে চাও, অবভিয়াসলি ওর সাথে মেনু নিয়ে তোমরা ডিসকাশন করতে পারো, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো, ডিরেক্টলি ফোন করতে পারো। ও আমাকে বললো যে মোটামুটি সাত দিনে সাত দিন অ্যাক্টিভ থাকে। ইনস্টাগ্রাম আইডি দেওয়া থাকবে, ট্যাগ করা থাকবে, ফেসবুক পেজ ট্যাগ করা থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। এছাড়া একটা রেস্টুরেন্টও আছে, সেখানে গিয়েও তোমাকে যে একদমই মানে পার্টিতে এসেই বা কাজের দিন এসেই খেতে হবে তার কোনো মানে নেই, ওর সাথে কন্ট্যাক্ট করে তুমি টেস্টিংটা করতে পারো। আচ্ছা, টেস্টিং মানে টেস্টিং, টেস্টিং মানে তোমরা কিন্তু ফুল ফ্লেজেটে ভেবো না, টেস্টিং মানে টেস্টিং। হ্যাঁ অবশ্যই আগে মেনুটা কথা বলে নেবে, দেন টেস্টিংটা, হ্যাঁ তারপর correct
হ্যাঁ, ডিসকাস করে তারপর যে মেন কোর্সের মেন আইটেমসগুলো যেটা নিয়ে একটা কাস্টমারের একটা একটু চিন্তা থাকে, সেগুলো আমরা টেস্টিং করে দিই, দেখুন এরকম কোয়ালিটি, এরকম টেস্টের, এরকম flavours দেওয়া হবে।
correct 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 correct,
ওনারা যখন অ্যাপ্রুভ করেন তখনই আমরা ওটাকে নিয়ে এগোই।
একদম কথা পুরো ক্লিয়ার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ক্যাটারিংয়ের ব্লগে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই, জয় হিন্দ।